এড়ে গরু দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন? 85। পাঠিয়ে এসে কত বলছে?
70, 75, 72 বিভিন্ন রকম দাম।
আচ্ছা, কেমন হলে ছাড়বেন আপনি? লাস্টের দাম 80। 70 72 পাটি বলি, আপনি 80 হলে ছাড়বেন না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা কালো গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন?
46, 46,
95। 46। পাটি এসে কত বলছে?
40, 41, 42,
আচ্ছা, আপনি কেমন হলে ছাড়বেন লাস্ট?
43,
43। আচ্ছা, 43 42 এরকম। সুপ্রিয় দর্শক, আচ্ছা, এটা যদি 40,000 টাকা দিয়ে কেনে তাহলে খাজনা কত দিতে হবে? হাসিল
1000।
1000? ও, মানে 25 টাকা করে হাজারে। আচ্ছা, তাহলে সুপ্রিয় দর্শক, আমরা একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি। আমরা ভাই কেমন দাম চাচ্ছেন?
এটা 62 দাম চাচ্ছি,
পাটি এসি কত বলছে?
বাড়ি এসে 50, 50 ভাঙো
ও, দেননি? কেমন?
এটা দেবো করতে
ও, লাস্ট কেমন হলে দেবেন?
ওই 55 হলে দেবো।
55। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এক একটা এক এক ধরনের দাম বলছে। আর পাটি কেন ভাই গরু এত লাফাচ্ছে কেন? কত চাচ্ছেন এই যেটা নিয়ে লাফালাফি করছেন?
লাফালাফি 72 চাচ্ছে,
72। পাটি এসে কত বলছে?
বিভিন্ন দাম বলতেছে
আপনি ককে লাস্ট কেমন হলে ছাড়বেন?
65, 66।
65 হলে ছাড়বেন না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, কি এড়ে গরু কত?
নেবে কিরা?
কেন না নিলে দাম কওয়া যাবে না? কত বলেন?
এখন 45 হবে না।
45 এখন। আচ্ছা, আস্তে আস্তে কমে যাচ্ছে না? আচ্ছা, কি চাচা গরু কিনতে আসছেন নাকি?
না, হুটিল দেশে চাচা
হোটেল বেচা চাচা?
ভাত বেচতে বিশাল।
ও আচ্ছা, আপনার গরু কই?
আমার গরু এই দুটো,
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে 30,000।
আইসি কিন্তু লোক নিয়ে যাবে, না দিল কিন্তু মায়ের।
তা দিয়ে দেবো তো, 30,000 টাকা চাচ্ছি।
কয়টা নিয়ে আসছেন?
10টা নিয়ে আসি, 8টা বিক্রি হয়ে গেছে, 20,000 টাকা করে মনে বিক্রি হচ্ছে।
ওইটা তো পিচি রাস্তা, ও মেনরা
30,000-এর নিচে কোনো মনে আছে?
আছে আপনার নিতে বলো এখন।
কোনটা বলেন? নেও বলো, বলেন।
তা নাও, ওটা 30,000 টাকা দাও।
চলেন আমার সাথে চলেন সাতক্ষীরা, আমি যেই টাকাতে দেবো।
7 কে যাবে কেন? টাকা দাও
তাহলে আমার কাছে কি গরুর টাকা আছে?
তাহলে, টাকা করে বিকাশ করে নিয়ে আসো।
আপনি চলেন, আমি যেই দিয়ে দেবো। বলেন।
ভাই বাজার খারাপ তো, বেচাকেনা নাই, তাই খারাপ লাগতেছে, তাই বলছে, বুঝছে?
তাই বলছেন না?
হ্যাঁ
আচ্ছা ভাই কয়টা নিয়ে আসছে?
ভাই নিয়ে আসছে দুইটা, তাই একটা বেচতে পারি নাই।
ও, আপনি কয়টা নিয়ে আসছেন
আমি এই হাটে আসি না, 7 মাইল গেছিলাম, বেঁচে আইছে এই হাটে।
আজকে?
হ্যাঁ
ও আচ্ছা, বেশি হয়েছে, লাভ হয়েছে কেন?
না, লস হয়ে গেছে, বাজার ভালো না এখন।
আচ্ছা,
আমের সময় এখন ওই গরুর মাংস কম খায়।
ও আম খাবে বেশি।
হ্যাঁ আম খাবে।
ভাই এটা কত চাচ্ছেন?
35।
আমি তো গরু ব্যবসাটা নষ্ট হয়ে যায়।
বলেন।
ওরা 50,
আর এটা
35।
বয়স কত হয়েছে এটা?
আধা তো
আদাত। কত চাচ্ছেন?
95।
95। বেচা বিক্রি
90 হবে।
90 হলেই হবে না? আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের এড়ে গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।